নমস্কার। দেখুন দর্শক, আজকের একটি জামরুলের মাদার প্লান্ট সহ ফলনের একটি রিভিউ দিচ্ছি এবং ফলন কেটে দেখাবো সেই লাল ল্যাংচা জামরুল যা বছরে ছবার হয়। দাস নার্সারী বারে বারে তুলে ধরছে, আজকের তা ফলন কেটে দেখানো হবে এই নার্সারিতে এবং কিভাবে ফলন হয়ে আছে দেখাবো। তার আগে কিছু জামরুলের মাদার প্লান্ট আপনাদের দেখাচ্ছি। যা আর আজকের ডেটটা আজকের ডেটটা হচ্ছে চোদ্দোশো বত্রিশ সাল বাংলার একুশে বৈশাখ এবং ইংরেজি পাঁচই মে দু হাজার পঁচিশ সাল। আজকের দেখুন কিছু মাদার প্লান্ট, এই মাদার প্লান্টে দেখানোর সাথে সাথে লাল ল্যাংচা জামরুল কেটে দেখাবো এবং টেস্ট করাবো আজকের এই এতে। আজকের দেখুন সেই মাদার প্লান্ট একটি জামরুল যা সবুজ ল্যাংচা জামরুল, দেখুন ফলনটা কিভাবে হয়ে আছে। দেখুন দাস নার্সারী সবসময় আপনাদের বারে বারে অরিজিনাল প্লান্ট দিতে চায় সাগরদ্বীপের মধ্যে কিংবা সাগরের বাইরে। দেখুন কিভাবে ফলন হয়ে আছে এই ল্যাংচা জামরুলগুলো কিভাবে ফলন হয়ে আছে। দেখুন পুরো টোটাল গাছটা, গাছের বয়স মাত্র এক বছর, টোটাল গাছের বয়স হচ্ছে এক বছর। কিভাবে লাল সবুজ জামরুল যা ল্যাংচা যা জামরুল, দাস নার্সারিতে পঞ্চাশটা মাদার প্লান্ট আছে এই নার্সারিতে, যা কিছু কিছু আইটেম আপনাদের দেখাচ্ছি এবং আবার দেখাচ্ছি। দেখুন একটি দাস নার্সারী লাল ল্যাংচা জামরুলের ফলন এখনো ফলন হচ্ছে না। এই লাল ল্যাংচা জামরুল ম্যাক্সিমাম বছরে ছবার হয়, যা গ্যারান্টিভাবে দাস নার্সারী দিচ্ছে। কিভাবে ফলন থোকায় থোকায় হয়ে আছে দেখুন। আরও একটি থোকাই দেখাচ্ছি দেখুন, টোটাল থোকাটা আপনাদের দেখাচ্ছি দেখুন। দাস নার্সারি নিজের চোখে এবং নিজের আইটেমে দেখাচ্ছে। একটি লাথায় ম্যাক্সিমাম দশ থেকে পনেরোটা আইটেম এইরকম আজকের মাদার প্লান্ট কেটে আপনাদের দেখাবো যে লাল ল্যাংচা জামরুল, যা আপনাদের বারে বারে দেখাচ্ছি। দাস নার্সারী মাদার প্লান্ট পঞ্চাশ পিস আছে, যা লাল ল্যাংচা জামরুল একটি বাণিজ্যিকভাবে চাষ করার উপযুক্ত। পশ্চিমবাংলার বুকে গঙ্গাসাগরে একটি যে দাস নার্সারী যে চারাগুলো দেয় মাদার প্লান্ট সহ চারা, যা পশ্চিমবাংলার বুকে এই লাল ল্যাংচা জামরুল যা বাণিজ্যিকভাবে চাষ করার উপযুক্ত দাস নার্সারী গ্যারান্টি দিচ্ছে, বছরে ছবার ফলন হয়। এবং ক্যামেরাম্যানকে দেখাতে বলবো, এটি একটি দেখুন সবুজ জামরুল, দেখুন কিভাবে গাঁইঠে গাঁইঠে হয়ে আছে ফলন। ফলন দেখলে আপনারা মন জুড়িয়ে যাবে। দাস নার্সারী যে প্রকৃত জাত চারা দিচ্ছে, মাদার প্লান্ট কিছু কিছু দেখাচ্ছে এবং আপনাদের ফলনও দেখাচ্ছে। এখনও কিছু কিছু আইটেম আছে দাস নার্সারিতে, মাদার প্লান্ট নামে বিখ্যাত এই নার্সারিতে পঞ্চাশটা মাদার প্লান্ট আছে, ছয় থেকে সাত রকমের জাত আছে। যা লাল ল্যাংচা জামরুল ম্যাক্সিমাম পনেরো পিস মাদার প্লান্ট। এটা একটি লাল ল্যাংচা জামরুলের জাত, যা পনেরো ফুট গাছের হাইট, ফলনও হয়ে আছে, কিছু কিছু ফলন হয়ে আছে, এখনও হয়নি। তো আপনাদের দেখাচ্ছি, দেখুন সেই যেই গাছে বিখ্যাত ফলন হয়ে আছে যে লাল ল্যাংচা, সেই গাছের গোড়ায় আপনাদের নিয়ে যাচ্ছি। দেখুন দর্শক, সেই লাল ল্যাংচা জামরুল আপনাদের ফলন দেখাচ্ছি, যা প্রত্যেকটা গাঁঠে গাঁঠে ফলন হয়ে আছে। আপনারা দেখুন কিভাবে লাল ল্যাংচা জামরুল, যা এই নার্সারিতে প্রত্যেকটি জাত গ্যারান্টিভাবে দিচ্ছে, এবং আপনাদের দেখাচ্ছি কিভাবে হয়ে আছে লাল ল্যাংচা জামরুল, যা বছরে ছবার হয়, দাস দাস নার্সারি গ্যারান্টি দিয়ে দিচ্ছে। তো আজকের আরেকটি লাল ল্যাংচা জামরুল গাছের দেখাচ্ছি, যা বাড়ির পাশে। দেখুন সেই লাল ল্যাংচা জামরুল, এই গাছটাই আপনাদের ফল কেটে দেখাবো, ফল কেটে দেখাবো যে লাল জামরুল কিভাবে হয়ে আছে। ক্যামেরাম্যানকে বলবো আপনি অতি অবশ্যই, আমি গাছে উঠছি, আপনি ক্যামেরাটা ভালোভাবে ক্লিয়ারভাবে দেখাবেন, যেতে দর্শকদের আমি একটি এই জামরুলটা উপহার দিতে চাইছি। এবং এই জাতগুলো নিয়ে আসা হয়েছে কুমার কুসুমকুড়ি নার্সারি থেকে, যার বিখ্যাত এক কুমারেশ দা আমার এত বড় উপকার করেছে, আমি জীবনে ভুলতে পারবো না। তাই ক্যামেরাম্যানকে বলবো এই লাল ল্যাংচা জামরুলটা আমি গাছে উঠছি, আপনারা ফেস টু ফেস দেখাতে থাকুন, যাতে আমি গাছে উঠে দেখাচ্ছি আপনাদের এই লাল ল্যাংচা জামরুলের জাতগুলো, যা আপনারা দশ ফুট গাছের হাইট, তো আমি উঠতে পারছি কিনা জানি না, তবে আজকের দেখাবো সেই লাল ল্যাংচা জামরুল। ওই ভিতর দিলে উঠে যাবে, বড় করে কাছে মালিক। দেখুন দর্শক, দেখাবার স্ট্যান্ডটা বড় করে একটু করে। দেখুন দর্শক, আজকের সেই গাছে দেখাচ্ছি থোকায় থোকায় কিভাবে ঝুলে আছে লাল ল্যাংচা জামরুল। দাস নার্সারির একটি অসাধারণ ঝলক, যা গাছের উঠে দেখাচ্ছে, যা এইরকম ভিডিও করা খুব ক্রিটিক্যাল ব্যাপার, তবু দাস নার্সারি চেষ্টা করছে আপনাদের একটি ফলন সমেত ভিডিওটা দেখানোর জন্য। তবে একটু অঠায়ের মাধ্যমে আছি।
দেখুন দর্শক, বারে বারে চেষ্টা করছি আপনাদের দেখাবার জন্য যে লাল ল্যাংচা জামরুল গাছ থেকে পেড়ে আপনাদের ভিডিওটা করার জন্য, চেক করার জন্য আপনাদের দেখাচ্ছি।
মোবাইলটা তুই ধরলে, হুম, তুই মোবাইল
দেখুন কিভাবে ফলন হয়ে আছে।
মোবাইলটা লে তুই, ধর দে।
দাস নার্সারী আপনাদের দেখাচ্ছে, দেখুন লাল ল্যাংচা জামরুল যা ফলন কিভাবে হয়ে আছে। এই ল্যাংচা জামরুল আপনাদের টেস্ট ভিউ দেখাবে। প্রত্যেকটা গাছের গাঁইঠে গাঁইঠে ঝুলে আছে। তবে আজকের দুটো তিনটে ফলন হারভেস্ট করছি, দা দাস নার্সারী আপনাদের দেখাবে। দেখাবার এবং ফলন দেখাবার করার জন্য দেখুন আমি হাতে পেড়ে নিয়ে আসছি কিভাবে, এইটা আমি আপনাদের দেখাবো কিভাবে হয়ে আছে। আমি গাছ থেকে নেমে আপনাদের দেখাচ্ছি কিভাবে দেখাবো।
একটু পরে।
দেখুন আমি নিচে নামছি, তারপরে আপনাদের টেস্ট ভিউ দেখাচ্ছি।
ক্যামেরার সামনে কোথায় যেতে পারো তো খাইয়া কিরকম লাগছে সেটা কইবা, বুঝতে পারো? কলাটা বাটাটা সাইজ করো।
দেখুন দর্শক, আজকের যে ফলনটা পাড়া হয়েছে সেই টোটাল ফলনটা পাড়া হয়েছে, দেখুন টোটাল হাতের মাধ্যমে দেখাচ্ছি। দেখুন ফলনের সাইজ এবং এ টোটাল সিডবিহীন বছরে ছবার দাস নার্সারী গ্যারান্টি দিচ্ছে। ছবার যদি না হয় দশ হাজার টাকা আপনাদের পুরস্কার দেবে। এবং ফলের সাইজ দেখুন, ফলটা তো কেটে দেখাবো, এবং ফলের সাইজ দেখুন ম্যাক্সিমাম একশো থেকে দেড়শো গ্রাম ওয়েট। গাছ থেকে পেড়ে আপনাদের দেখাচ্ছি দাস নার্সারী, এবং ফল কাটছি দেখুন, ফলনের সাইজ দেখুন, টোটাল সিডবিহীন, টোটাল কোনো সিড নেই। দেখুন টোটাল জামরুলের সাইজ যা দাস নার্সারিতে আবার কেটে দেখাচ্ছি আপনাদের, যা দাস নার্সারী গ্যারান্টিভাবে দিচ্ছে এই নার্সারির চারাগুলো। কুমার কুসুমকুড়ি নার্সারি যা আমার এত বড় উপকার করেছে যা আমি ভেবে পাচ্ছি না। দাস নার্সারি বছরে ছবার হয় এই নার্সারিতে। টোটাল ফলটা আমি কেটে দেখাচ্ছি, টোটাল কোনো সিড নেই। তো আজকের এই নার্সারিতে দেখে নেব আমার টেস্ট বুট করার সাথে সাথে কুমারেশ দা কি বলছে আপনারা একটু শুনে নেবেন, তারপরেই টোটাল ভিডিওটা আজকের মতন রাখছি কুমারেশ দার কিছু বলার পর।
টাকা।
এগুলো সবুজ কালারের যেটা।
বন্ধুদের একটা কথা বলবো, যারা গঙ্গাসাগর থেকে আসছেন, যারা অনেক দূর থেকে আসতে পারেন না, বয়োজ্যেষ্ঠ মানুষ, তাদের বলবো গঙ্গাসাগরে আমার নার্সারি থেকে গাছ নিয়ে অজয় দাস নামে এই ভদ্রলোক, উনি নার্সারি শুরু করেছে, আগেই শুরু করেছে।
হ্যাঁ। হুম হুম
অল্প অল্প ইদানিং একটু বেশি করে শুরু করেছে।
হুম হুম
আপনারা যারা গঙ্গাসাগর থেকে আসতে পারেন না বা ইচ্ছা থাকলেও এত দূরে আসেন না, তাদেরকে বলবো আপনারা গঙ্গাসাগরে অজয় দাস, ওনার কাছ থেকে, উনি খুব ভালো মানুষ, ওনার কাছ থেকে আপনারা গাছ নেন।
হুম হুম
কুসুমকড়িতে যেটা পান সেটা অজয় দাসের কাছে পাবেন।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা গঙ্গাসাগর থেকে এসেছি।
গঙ্গাসাগর। ওটা অ্যাড্রেসটা কোন জায়গা, কোন জায়গা ওটা?
সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার।
কচুবেড়িয়া গঙ্গাসাগর।
কচুবেড়ি, দক্ষিণ চব্বিশ পরগনা।
দক্ষিণ চব্বিশ পরগনা।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম অজয় কুমার দাস।
হুম।
আমার নাম রতিকান্ত গিরি।
এই আজকে এসছেন এই কুমার কুসুম নার্সারিতে।
হ্যাঁ
ভিডিওতে যা দেখানো হয় মানে গাছের দাম তেমন দামই পেয়েছেন?
হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তার চেয়ে আমাদের একটু ছাড় দেওয়া হয়েছে।
আর দেখলাম দেখলাম তো আপনি অনেকগুলো গাছ নিয়ে এসেছেন, এত গাছ নিয়ে।
এতগুলো গাছ নেওয়ার কারণ হচ্ছে আমাদের ছোটোখাটো নার্সারি আছে,
হ্যাঁ।
বাজারে বাড়ি
দাদারও দাদারও নার্সারি আছে,
হুম
বাজারে বিক্রি করি।
আমারও নার্সারি আছে।
হুম
তো আমার নার্সারিটা হচ্ছে উত্তর হারধনপুর, যমুনাখালী মোড়বাজার।
হুম ও, এগুলো নিয়ে যাবেন নার্সারিতে বিক্রির জন্য?
বিক্রি করার জন্য। আমার মোবাইল নাম্বার হচ্ছে eight five zero nine eight five zero nine.
হুম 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 হুম
আর একটি নাম্বার হচ্ছে eight three seven zero eight three six eight three nine.
হুম হুম।
এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
যাই হোক, আপনাদের আশেপাশে বন্ধুরা যদি ভিডিওটা দেখে
হ্যাঁ।
হ্যাঁ
তা নিশ্চয়ই আপনার কাছ থেকে হয়তো গাছ নেবে।
হ্যাঁ হ্যাঁ।
যাই।